ভোটের আগে চা চক্র দেবের। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। চা ছাড়া আড্ডা জমে না, চা ছাড়া ক্লান্তি কাটে না। তাই হয়তো পদ্ম শিবিরের চায় পে চর্চা আর তৃণমূল শিবিরের চা চক্র। শুক্রবার রাত প্রায় 8টা নাগাদ ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দীপক অধিকারী তথা দেবের কনভয় বকুলতলায় একটি চায়ের দোকানের সামনে থামে। প্রায় 30 বছরের পুরনো ওই চায়ের দোকানের মালিক আজাদ আলীর হাতে তৈরি চা খেলেন নায়ক। পরপর দুবার চা নিয়ে মাটির ভাঁড়ে চা খেয়ে ক্লান্তি কাটিয়ে যেন ফুরফুরে মেজাজ পেলেন দেব। বললেন, বেশ চা খেলাম। আজাদ আলীকে 500 টাকা দিলেন তিনি। বললেন, আবার আসবো। আজাদ আলী বেশ বয়স্ক মানুষ। তিনি জানালেন, এর আগে তার চায়ের দোকানে চা খেয়েছেন বাবুল সুপ্রিয়। তিনি দেবকেও চা খাওয়াতে পেরে বেশ খুশি।
দেব চা খেলো তোমার দোকানে?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
আজেদ।
এই জায়গাটার নাম?
বকুলতলা।
বকুলতলা। কি বললো দেব?
হ্যাঁ, বললো চা ভালো হয়েছে।
দেব কি বললো তোমার? আসবে বলেছে আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আসবে।
আবার আসবে বলেছে? টাকা দিল?
হ্যাঁ, টাকা দিয়েছে।
কত টাকা?
500 টাকা দিয়ে গেল।
500 টাকা দিয়েছে। খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে কোনো অভিনেতা চা খেয়েছিল নাকি দোকানে?
আর আগে যে বাবুল সুপ্রিয় খেয়েছিল।
বাবুল সুপ্রিয় খেয়েছিল।
হুম হুম।
আজকে দেব খেলো? আজকে দেব খেলো।
হ্যাঁ হ্যাঁ।
তোমার ভালো নাম কি?
আজেদ, শেখ আজেদ আলী।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News Facebook পেজটি লাইক ও ফলো করুন।